হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জাতীয় ফুল শাপলা ফুলের পিঠার রেসিপি।
এই পিঠার নামটা একটু অন্যরকম লাগছে, তাই না? আমরা অনেকেই আছি যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করি না, তাই বলে কি তারা শীতকালে পিঠা খাবে না? তাই কখনো হয়? তাই যারা মিষ্টি খাবার পছন্দ করে না তাদের কথা ভেবে তৈরি করে ফেললাম একদম ভিন্ন স্বাদের একটি পিঠা, যা ছোট বড় সকলেই পছন্দ করবে। তৈরি করতে সহজ, খেতে মুচমুচে আর মজাদার। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে কি করছি। সেজন্য দেখতে পেলে একটি প্যানে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি, আর তাতে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণ জিরে গুঁড়ো, 1 চুটকি ধনে গুঁড়ো আর 1 চুটকি আদা বাটা। সবার শেষে এখানে দিয়ে দিব 1 চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে একদম কুচি কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপর যখন পানিটা খুব ভালো করে ফুটে উঠবে তারপর এখানে আমি দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে।
আর তারপর চালের গুঁড়োর সাথে পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োর সাথে পানিটা খুব ভালো করে মিশানো হয়ে গেলে চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়ে তারপর এটাকে ডেকে 2 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 2 মিনিটের বেশি রেস্ট দেওয়ার দরকার নাই, কারণ চালের গুঁড়োটা যেন ঠান্ডা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গরম গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়োটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে যদিও মনে হচ্ছে যে চালের গুঁড়োটার তুলনায় পানিটা অনেকটা কম, কিন্তু তা না, যখন তোমরা একটু রেস্ট দিবে তারপর যখন এটাকে খুব ভালো করে মথে নিবে তখন দেখতে পাবে যে না, পানির পরিমাণটা ঠিকই আছে। তো দেখো 2 মিনিট পর আমি চালের গুঁড়োটা একটা প্লেটে নিয়ে নিলাম আর তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচিটাকে দিয়ে চালের গুঁড়িটাকে খুব ভালো করে মথে নিতে হবে। যদি একটু ডেলা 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 থাকে সেক্ষেত্রে এগুলোকেও খুব ভালো করে ভেঙে তারপর মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দর করে একটু সময় নিয়ে তারপর চালের গুঁড়োটাকে ভালো করে মথে নিতে হবে। যত ভালো করে মথে নিবে পিঠাটা কিন্তু দেখতে ততটাই সুন্দর হবে। তো দেখো আমি একটু সময় নিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব।
তোমরা দেখতেই পাচ্ছ আমি লুচির মতো করে লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এতে কোনো সমস্যা নেই। তবে সবগুলো লেচি যাতে এক সমান হয় সেদিকে খেয়াল রাখছি, আর তাতে করে সবগুলো পিঠা দেখতে একই সাইজের হবে এবং দেখতে সুন্দরও লাগবে। তো সবটা লেচি যখন কাটা হয়ে যাবে তখন এগুলো ডেকে দিব আর সেখান থেকে একটা লেচি নিয়ে নিব আর চলে যাব লেচিগুলোকে বেলতে। সেজন্য দেখো খুব ভালো করে প্রথমে এটাকে আবারও মথে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিব শুকনো চালের গুঁড়া অথবা ময়দাও দিতে পারো, সমস্যা নাই। তারপর এটাকে খুব ভালো করে গোল করে বেলে নিতে হবে, যতটা সম্ভব গোল করে বেলে নিতে হবে, এতে করে কিন্তু পিঠাটা গড়তে সুবিধা হবে। তো দেখো আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে তারপর গোল করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এভাবে গোল করে রুটিটা বেলে নিতে হবে আর
একটু পাতলা করেই বেলতে হবে। আমি কেমন পাতলা করে বেলে নিচ্ছি এটা কিন্তু তোমাদের ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। তো দেখো রুটিটা যখন গোল করে বেলা হয়ে যাবে তখন আমি এই রুটিটাকে বাস করে নিব। আর কেমন করে বাস করছি তোমরা ভিডিওটা দেখেই আশা করি খুব ভালো করে বুঝে নিতে পারবে। তো দেখো গোল করে রুটি বেলা আমার হয়ে গেছে। এবার প্রথমে আমি মাঝখান থেকে একটা বাঁশ দিয়ে দিব আর তারপর আবারও মাঝখান থেকে একটা বাঁশ দিয়ে দিব, হয়ে গেল। এবার সেন্টার বরাবর একটি নাইফ নিয়ে আমি এটাকে কেটে দিব 1 ইঞ্চি পরিমাণ।
তারপর 1 ইঞ্চি পরিমাণ কাটা হয়ে গেলে আমি একটা বাঁশ খুলে দিব। খুলে আবারও আমি সেন্টার বরাবর ঠিক সেম পরিমাণে কেটে নিব আর তারপর আবারও একটা বাঁশ খুলে দিব। এবার রুটিটা যেদিকে বাঁশ করেছিলাম সেদিক বরাবর সম্পূর্ণটা কেটে নিব। তোমরা ভিডিওটি একটু খেয়াল করলে দেখতে পারবে যে খুব ইজি, খুবই ইজিলি এই পিঠাটা তোমরা ঘরে তৈরি করতে পারবে। আর খেতে আমি প্রথমেই বলেছিলাম যে এই পিঠাটা একটু ভিন্ন স্বাদের। সব সময় তো আমরা মিষ্টি দিয়ে পিঠা খাই, আর এটা হচ্ছে জাল পিঠা, খেতে অসাধারণ। তো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে দিক থেকে শুরু করে কুচি কুচি করে শেষ পর্যন্ত নিয়ে যাবে আর তাতে তৈরি হয়ে যাবে এমন একটি দেখতে খুবই অসাধারণ শাপলা ফুল পিঠা। দেখতে পাচ্ছ একটা শাপলা ফুল আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা শাপলা ফুলও তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব আর তারপর চলে যাব বাছতে। সেই জন্য চুলায় বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান আর তাতে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণেই তেল, যেহেতু ভাজাভাজি কাজ করতে হবে তেল তো একটু লাগবেই। তো তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এরপর মিডিয়াম আঁচে রেখে আমি এই ফুল পিঠাগুলো এক এক করে দিয়ে দিব।
প্রথমে আমি দুইটা পিঠা দিয়েছিলাম, তারপর একটু বেজে নিয়ে আরও একটা পিঠা দিয়ে দিব, যেহেতু একটু অনেকটা জায়গা আছে সেহেতু আরেকটা পিঠাও দিয়ে দিব। আর খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিলে চলবে না, চুলার আঁচটা বাড়িয়ে দিলে সাথে সাথে লাল হয়ে যাবে আর পিঠাটা তখন মুচমুচে হবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এই পিঠাগুলো এক এক করে সবগুলো ভেজে নিতে হবে। তারপর যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখন পিঠাগুলো আমরা চুলা থেকে নামিয়ে রাখবো। অবশ্য এটা তোমাদের চয়েস মতো, একটু লাল করে অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে একটু হালকা ভাজাটাও পছন্দ করে। এটা তোমরা তোমাদের চয়েস মতো নামিয়ে নিবে।
তো যখন এক ব্যাচ ভাজা হয়ে গেছে তখন আরেক ব্যাচও দিয়ে দিলাম। এগুলো সেমভাবে আমি ভেজে নিব, আর তাহলে তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু শাপলা ফুল পিঠা। তোমরা ঘরে তৈরি করো, তাহলে বুঝতে পারবে যে এই পিঠাটা খেতে কি পরিমাণ মজা। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। পিঠাটা তেল থেকে নামানোর সময় তেলটা খুব ভালো করে ঝরিয়ে তারপর নামাতে হবে। তেল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, সেটা তোমরা সবাই জানোই। তো দেখতে পাচ্ছ পিঠার লুকটা কতটা ইয়ামি। তো তৈরি হয়ে গেল আমাদের জাতীয় ফুল পিঠা।